যক্ষ্মা ও কলেরার মতো সংক্রামক রোগের হার কমলেও উদ্বেগজনক হারে বাড়ছে অসংক্রামক রোগগুলো। বেড়েই চলেছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ক্যান্সারের মতো রোগে মৃত্যুর সংখ্যা।
প্রতি বছর দুই থেকে তিন লাখ নতুন ক্যান্সার রোগী ডিটেকশন হচ্ছে। আমাদের এই মুহূর্তে প্রতি বছর পনেরো লাখের মতো রোগী সমাজে অবস্থান করতেছে এবং এর তিন ভাগের দুই ভাগ মৃত্যু হচ্ছে ক্যান্সারের কারণে।
অসংক্রামক রোগ বাড়ার কারণ অনুসন্ধানে প্রায় দুবছর আগে Centre for Natural Resources Studies, Dhaka বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, কানাডার ম্যানিটোবা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি উন্নয়ন ইনস্টিটিউট, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ কয়েকটি প্রতিষ্ঠান ও সংস্থা বাংলাদেশে গবেষণা শুরু করেছিল। সে গবেষণার প্রাথমিক ফলাফলে অসংক্রামক রোগ বাড়ার পিছনে উঠে এসেছে অনেক তথ্য।
একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে দুশো গ্রাম সবজি এবং একশো গ্রাম ফল খাওয়া উচিত। আমাদের গবেষণা যেটা উঠে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে মানুষ তার এক তৃতীয়াংশও খাচ্ছে না। খুবই খুবই অ্যালার্মিং চিত্র, তথ্য আর কি, যে যা আমাদের, আমরা মনে করছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অসংক্রামক রোগে অনেক বেশি তাদেরকে ভুগতে হবে।
ডিসেম্বরে গবেষণার পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ পাবে। এর আগেই শাকসবজির প্রয়োজনীয়তা তুলে ধরে বিভিন্ন কর্মসূচি নিয়েছে সিএনআরএস এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন।
আমাদের গবেষণা যেটা দেখেছি যে সবজির ব্যাপারে একটা অনীহা আছে খাওয়ার ব্যাপারে, আর ফাস্ট ফুড কিন্তু আমাদের জীবনে কিন্তু এখন অনেক অংশে বেশ দ্রুতই ফাস্ট ছড়িয়ে পড়ছে। একশো গ্রাম শাক এবং দুশো গ্রাম নানা রঙের সবজি এবং একশো গ্রাম ফল আমরা যদি আমাদের খাদ্য তালিকায় রাখি প্রতিদিনের, তাহলে আমাদের কিন্তু অনেক রোগ কমে যাবে। এই ব্যাপারটি কিন্তু আমরা ছড়িয়ে দিতে চাই অনেক বেশি প্রচার প্রচারণার মাধ্যমে, এবং প্রকৃতি জীবন ফাউন্ডেশন কিন্তু সেই কাজটি করার জন্যই কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যোগ দিয়ে এই গবেষণালব্ধ যেই যেই রেজাল্ট এসছে সেটাকে আমরা কিন্তু খুব সিরিয়াসলি নিয়ে এগিয়ে যেতে চাই।
চ্যানেল আইয়ে চলবে শাকসবজি বিষয়ক রান্নার সাপ্তাহিক বিশেষ অনুষ্ঠান ও বিশেষজ্ঞদের নিয়ে আলোচনার মাধ্যমে অসংক্রামক রোগ প্রতিরোধে সচেতনতা কার্যক্রম।
পরবর্তীকালে দেখা যাচ্ছে যে তাদের বৃদ্ধি হচ্ছে না ঠিক মতন, মেধার বিকাশ তো হচ্ছেই না, আর পাশাপাশি যেইটা ভয়াবহ আকারে দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে এনসিডি। তার মধ্যে যেটা সবচেয়ে বেশি আকারে আমরা দেখতে পাচ্ছি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস বা বহুমূত্র রোগ, ক্যান্সার, বাচ্চাদের স্থূলতা, এই ধরনের রোগগুলা খুব বেশি কমন।
রোগ কমাতে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে ডাক্তার কর্মসূচি ও কমিউনিটি ক্লিনিকগুলোতে শাকসবজির প্রয়োজনীয়তা অন্তর্ভুক্ত করার কার্যক্রম গ্রহণের প্রক্রিয়াও চলছে। Sanjay Chaki, Channel I, Dhaka.